আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বাংলাদেশে ঈদের দ্বিতীয় দিন। সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের সময় তো আসলে মাংস রান্না হবে সবার বাসায়, এটাই স্বাভাবিক। এক একজনের বাসায়, কারো বাসায় গরুর মাংস, কারো ছাগল, কারো অন্য কিছু। সো আমি একটু অন্যরকম আইটেম করেছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি কিভাবে করেছিলাম। এটা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই করে থাকেন। আমি কিভাবে করি এটা জাস্ট শেয়ার করছি। আমি পটলের কোরমা রান্না করেছিলাম। পটলটাকে আগে খোসা ছাড়িয়ে একটু লবণ হলুদ লাগিয়ে ভেজে নিতে হবে, কিন্তু খোসাটা কিন্তু পুরোপুরি ছাড়ানো যাবে না, একটু একটু রেখে দিতে হবে। খোসাটা যদি পুরোপুরি ছাড়িয়ে নেওয়া হয় তাহলে পটলটা একটু বেশি কেমন চিমসে যাবে আর কি, যেটাকে বলা হয়। সো পটলটাকে যদি একটু একটু খোসা রাখা হয় তাহলে পটলটা সুন্দর আস্ত থাকবে। আর একটু কাচিয়ে নিতে হবে যাতে লবণ হলুদ বা মশলা ওর ভিতরে ঢুকে ভালোভাবে, এই জন্যে। আর তারপরে পটলটাকে লবণ হলুদ লাগিয়ে তেলে ভেজে নিতে হবে সুন্দর করে। এরপরে যেভাবে পেঁয়াজটাকে একটু ভাজি করে আদা রসুন পেস্ট, ধনে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো মশলা দিয়ে লবণ দিয়ে মানে কষিয়ে নিতে হবে। আর ঝাল এখানে অল্প দিব পরিমাণে, যেহেতু এটা কোরমা করব এজন্যে আর কি। সো মশলাটা ওইভাবে কষিয়ে নিব। মশলাটা ওইভাবে কষিয়ে নেওয়ার পরে ওর ভিতরে পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে আর একটু কষিয়ে নিব। মানে ভাজা যে পটলগুলো ছিল ওগুলোই আমি মশলার ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে ওইটাকেই কষিয়ে নিব। তারপরে এর ভিতরে আমি পটলটা একটু কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি কাজু বাদাম দুধের ভিতরে একটু ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদাম দুধ পেস্ট করব, এটাকে ব্লেন্ডারে মানে পেস্ট করে নিব। কাজু বাদামটাকে পেস্ট করার পরে ওই দুধ আর কাজু বাদামের পেস্টটা আমি পটলের ভিতরে দিয়ে দিব। তারপরে ওইটাকে সুন্দর করে আবার কষিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার পরে কাজু আর দুধের পেস্টটা দেওয়ার পরেও সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। এবং ঝোল আসলে অতিরিক্ত রাখবো না, মাখা মাখা হবে যেহেতু এটা কোরমা। এবং ওর ভিতরে আমি পানির বদলেও আর একটু দুধ দিয়ে দিয়েছিলাম, যাতে আর একটু মানে টেস্ট আর একটু সুন্দর হয়। পানি না দিয়ে দুধ দুধ ব্যবহার করেছি। তার ঝোলটা একটু মাখা মাখা হলেই ভালো হবে, তো সেই অনুযায়ী আমি দুধ দিয়েছি।
সো এই তো এইভাবেই লাস্টে মানে একটু আর একটু কষিয়ে নিতে হবে ঢেকে দিয়ে, তারপরে দুধ দিয়ে যে যতটুকু ঝোল রাখতে চান ওইভাবে আর কি। আমি মাখা মাখা রেখেছিলাম, ওইভাবে এইভাবেই মানে পটলের কোরমাটা করেছি। সো আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে একটু জানাবেন, আর কে কে পটলের কোরমা পছন্দ করেন এটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ সবাইকে।